আসসালামু আলাইকুম, Naba Tech World পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার হাতে একটা টিপি লিংকের রাউটার দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই টিপি লিংকের রাউটারটাকে সেট আপ করতে হয়। অর্থাৎ আমরা যখন আইএসপি থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন নিই, সেই কানেকশনটা নেওয়ার পরে আমরা কিভাবে রাউটারটাকে সেট আপ করে আমাদের ওয়াইফাই ব্যবহার উপযোগী করে তুলতে পারি। তবে তার আগে একটি কথা, আপনারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন তারা আগে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা এখানে আমার টিপি লিংকের রাউটারটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে যে আমার আইএসপি থেকে যে লাইনটা ওরা দিয়ে গেছে বাসায়, সে ইন্টারনেট লাইনটা। আর এখানে এটা হচ্ছে আমার পাওয়ার অ্যাডাপ্টার রাউটারের। তো আমি প্রথমে অ্যাডাপ্টারটাকে আমার যে কারেন্টের যে প্লাগ আছে সেখানে আমি লাগিয়ে দিচ্ছি। তো আমি এই যে এখানে অ্যাডাপ্টারের যে জ্যাকটা আছে সেটাকে এখানে লাগিয়ে দেব এবং লাগানোর সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার রাউটারের যে এলইডিটা এটা ব্লিঙ্ক করতেছে। তো এই যে দেখেন, এটা এখন রেড সিগন্যাল দেখাচ্ছে। এটার কারণ হচ্ছে আমার এখানে আসলে কোনো ইন্টারনেট কানেকশানটা নেই। তো আমরা এই আইএসপি লাইনটাকে এখানে লাগিয়ে আমাদের রাউটারটাকে সেট আপ করব। তো রাউট যে কোনো রাউটার সেট আপ করার পূর্বে প্রথমে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে রাউটারটাকে রিসেট করতে হবে। আপনারা যে কোনো রাউটার দেখবেন যে এরকম একটা ডব্লিউপিএস বা রিসেট নামে একটা বাটন থাকে। এই বাটনটা প্রেস করলে রাউটার রিসেট হয়ে যায়। রিসেট করার অর্থ হচ্ছে রাউটারের মধ্যে যদি আগে থেকে কোনো সেটিং দেওয়া থাকে সেই সেটিংগুলো রিমুভ হয়ে একদম ডিফল্ট যে সেটিংটা রাউটারের থাকে নতুন রাউটার কেনার সময় সেই সেটিংটা এখানে চলে আসবে। তো আমাদেরকে রিসেট করার জন্য এখানে যে রিসেট বাটনটা আছে এই রিসেট বাটনটাকে প্রেস করে কয়েক সেকেন্ড ধরে রাখতে হবে। আপনার এখানে এলইডিটার দিকে একটু খেয়াল করুন, আমি প্রেস করে ধরে রাখলাম, এই যে রাউটারের বাটন ইন্ডিকেটরটা আবার সবুজ কালার হয়ে গেছে, তার মানে আমার রাউটারটা রিসেট হয়ে গেছে। এখন আমাদেরকে আমাদের যে ব্রডব্যান্ডের যে ইন্টারনেট লাইনটা আছে সেটাকে আমার রাউটারে কানেক্ট করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পোর্ট আছে। এই পোর্টগুলোর মধ্যে একটি পোর্টের নাম হচ্ছে ওয়ান পোর্ট। এই ওয়ান পোর্টের মধ্যে আমাদেরকে এই কানেকশনটা দিতে হবে। আর বাকি অরেঞ্জ কালারের যে পোর্টগুলো আছে এগুলো হচ্ছে রাউটার থেকে আমরা আমাদের কম্পিউটার, ল্যাপটপ, স্মার্ট টিভি সহ অন্যান্য ডিভাইসে যদি ইন্টারনেট ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা এই পোর্টগুলোকে ব্যবহার করব। তো আমি ওয়ান পোর্টের মধ্যে আমার আইএসপির যে লাইন সেটাকে লাগাচ্ছি। তো এটা লাগানো হয়ে গিয়েছে। তো এখন আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখেন আমি আপনাদেরকে পুরো জিনিসটা কম্পিউটার স্ক্রিনে দেখাবো, বাট এখানে একটা জিনিস একটু দেখাই আপনাদেরকে। আপনারা মোবাইল থেকেও করতে পারবেন, বাট কম্পিউটার স্ক্রিন থেকে দেখালে সবার জন্য বুঝতে সুবিধা হবে, তো আমি কম্পিউটার থেকে দেখাবো। দেখেন এখানে T P link five nine one zero আমার এই রাউটারের মডেল নাম্বারটা এখানে দেখাচ্ছে।
তো আমরা যে কাজটা করব, এই দেখেন প্রথমে আমাদেরকে এখানে যেই ওয়াইফাইটা দেখাচ্ছে এটার সাথে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করতে গেলে এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে। কিছু কিছু রাউটারের ক্ষেত্রে কানেক্ট করতে গেলে পাসওয়ার্ড লাগে না, নতুন মানে কেনার পর আর কি প্রথমে, বাট এটার ক্ষেত্রে পাসওয়ার্ড চাচ্ছে। তো পাসওয়ার্ডটা কি? পাসওয়ার্ডটা হচ্ছে দেখেন আমার রাউটারের এই যে পেছনে এখানে এই যে S S I D T P link five nine one zero এবং হচ্ছে ওয়্যারলেস পাসওয়ার্ড দিয়ে এখানে দেখেন একটা জিনিস লিখে রাখছে। তো এই জিনিসটা, এই পাসওয়ার্ডটা আমি এখন আমার এই রাউটারের মধ্যে দিব। তো আমি এই আমার এই পুরো কাজটা আমি আমার কম্পিউটার থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আমি মোবাইল থেকে আর এটা দেখাচ্ছি না জাস্ট। আচ্ছা, আমি এখান থেকে একবার আপনাদেরকে কানেক্ট করে দেখাই আমার যে পাসওয়ার্ডটা। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়েছি। এখন আমি এই যে যদি কানেক্টে দেই, এই যে দেখেন আমার টিপি লিংক রাউটারটা কানেক্টেড হয়ে গেছে। তো আমি বাকি প্রসেসটা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন আমার ল্যাপটপে রয়েছি এবং আমার ল্যাপটপের এখানে যে ওয়াইফাই অপশন আছে এখানে গেলে আমরা T P link five nine one zero আমার রাউটারটাকে দেখাচ্ছে। তো আমি প্রথম এই রাউটারের সাথে কানেক্ট হব এবং এটার জন্য আমি যে ডিফল্ট পাসওয়ার্ডটা একটু আগে দেখিয়েছিলাম রাউটারের পিছনে, সেই পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে কানেক্ট হচ্ছি। তো সে আমাকে কানেক্ট করছে এখানে, আমি দেখি কানেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, এই যে এটা কানেক্ট হয়ে গিয়েছে। তো আমি এখন যে কাজটা করব, আমাদেরকে একটা ব্রাউজারে যেতে হবে। আপনার ফোন থেকে হলে ফোনে যে ব্রাউজার আছে গুগল ক্রোম বা অন্য যে কোনো ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে আপনাকে একটা অ্যাড্রেস টাইপ করতে হবে। অ্যাড্রেসটা হচ্ছে one nine two point one six eight point zero point one. এটা হচ্ছে টিপি লিঙ্কের ডিফল্ট আইপি অ্যাড্রেস। আপনাকে এই অ্যাড্রেসটা টাইপ করে এন্টার প্রেস করলে টিপি লিঙ্কের যে কন্ট্রোল প্যানেল আছে আপনাকে সেখানে নিয়ে আসবে। তো এখানে আমাদেরকে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো ডিফল্টভাবে আমাদের রাউটারের ইউজার নেম হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ডও হচ্ছে অ্যাডমিন, একই জিনিসটাই। এটা দিয়ে আমরা লগ ইন করলে দেখুন আমাদেরকে সরাসরি কুইক কুইক সেট আপে নিয়ে এসেছে এখানে। তো এটা যদি আপনাদের নাও আসে, আপনারা এই যে বাম পাশে গিয়ে কুইক সেট আপ যে অপশনটা আছে সেখানে যাবেন, গেলে আপনারা এই স্ক্রিনটা আসবে। এখানে এসে নেক্সটে ক্লিক করব এবং ওয়্যারলেস রাউটারটা সিলেক্ট করে আমরা আবার নেক্সটে যাব। এখানে আপনাকে এই আপনার মানে ইন্টারনেটের যে কানেকশনটা সেটা কী টাইপের সেটা জেনে নিতে হবে। তো আমার এখানে এই পিপিপিওই কানেকশনটা সাপোজ আমি জানি না, না জানলে সেক্ষেত্রে অটো ডিটেক্ট দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করলে সে রাউটার নিজে থেকে চেক করে নেবে। এই যে দেখুন সে পিপিপি ওই কানেকশনটা পেয়েছে। তো এই কানেকশনের ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে আইএসপির সাথে কানেক্ট হতে হবে এবং এই আইএসপি এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমাদেরকে যে যাদের কাছ থেকে ইন্টারনেট কানেকশন নিয়েছে তারাই আমাদেরকে দিয়ে দেবে। তো আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড জানি, তো আমি সেটা এখানে টাইপ করছি।
এবং পাসওয়ার্ডটা দিচ্ছি, কনফার্ম পাসওয়ার্ড আবার দিলাম এবং সেকেন্ডারি কানেকশন ডিসেবল সিলেক্ট করে নেক্সটে দিব। এরপরে আমাদেরকে এখানে আমাদের ওয়াইফাইয়ের একটা নাম সেট করতে হবে। তো আমি আমার রাউটারের নামটা দিচ্ছি সাপোজ টেস্ট রাউটার, এবং এখানে দেখুন ওয়্যারলেস পাসওয়ার্ডের জায়গায় আমাদেরকে একটা পাসওয়ার্ড সেট করতে বলছে। তো আমি দিচ্ছি হচ্ছে one two three four five six seven eight. এটা দিয়ে নেক্সটে ক্লিক করলে এখানে আমাদেরকে এই আমাদের যা যা কিছু আমরা ইনপুট দিয়েছি এগুলো সবগুলো দেখাচ্ছে এবং সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমি এখন এখানে এই যে সেভ বাটনটাতে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পরে দেখুন এটা এই যে চাকাটা কিছুক্ষণ ঘুরতেছে। তো এটা কয়েক সেকেন্ড, জাস্ট পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো সময় নেবে। এরপরে আমরা যদি এখন এই যে এই অপশনটাতে আসার পরে দেখেন আমার এখানে TP link five nine one zero নামে আগের যে ইন্টারনেট মানে এসএসআইডি ছিল সেটা চলে গিয়েছে এবং এখানে টেস্ট রাউটার নামে আমাদের একটা নতুন কানেকশন এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে, আচ্ছা এই যে দেখুন এটা এখন আর কাজ করতেছে না কারণ আমরা আগের কানেকশনে নেই। আমি এখন এই যে টেস্ট রাউটারে গিয়ে কানেক্টে গিয়ে আমাদের যে পাসওয়ার্ড আমরা দিয়েছি one two three four five six seven eight, এটা দিয়ে যদি কানেক্ট করি তাহলে আমরা আমাদের রাউটারের সাথে কানেক্ট হয়ে যাবো। আর আমাদের রাউটারে অলরেডি ইন্টারনেটটা সেট আপ হয়ে আছে। আমরা দেখি যে এটা এই যে দেখুন আমাদের রাউটারে অলরেডি ইন্টারনেট কানেকশন, আমরা আমাদের রাউটারের সাথে কানেক্টেড হয়ে গিয়েছি এবং এখানে এই যে দেখুন ওয়াইফাইয়ের অপশনটা চলে আসছে এবং তার মানে ইন্টারনেট আছে। তো আমি সাপোজ আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে গিয়ে আমরা দেখি যে আমাদের আসলে ইন্টারনেট কানেকশনটা কাজ করছে কিনা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে গিয়েছি। তো এই যে আমাদের যে চ্যানেলটা ইউটিউবে চ্যানেলটা দেখাচ্ছে এখানে, তার মানে আমরা ইন্টারনেটের সাথে কানেক্ট মানে সাকসেসফুলি আমরা কানেক্টেড হয়েছি। তো বন্ধুরা আমি আশা করছি আপনারা টিপি লিঙ্কের যে রাউটারগুলো আছে সেগুলোকে কিভাবে সেট আপ করতে হয় এই বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনারা আপনাদের বাসায় নিজেরাও টিপি লিঙ্কের রাউটারকে সেট আপ করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের কারো যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে চেষ্টা করব প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই Naba Tech World-এর সাথেই থাকুন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.